আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কোনো একটি কারণে ইমো থেকে কোনটি নাম্বার আপনি ব্লক করেছিলেন কোনো একটি সময় হয়তোবা, সো এখন চাচ্ছেন যে ওই নাম্বারটি আবারও আনব্লক করতে। সো এই কাজটি কিভাবে করবেন, যে ব্লক করার নাম্বারটিকে কিভাবে আপনি আবারও পুনরায় আনব্লক করবেন। তারপরে মজার বিষয় হচ্ছে আপনি এই পর্যন্ত আপনার ইমো অ্যাকাউন্ট থেকে যতগুলো নাম্বারকে ব্লক করেছিলেন এই প্রত্যেকটা নাম্বারের একটি লিস্ট কিন্তু দেখতে পারবেন। সো কাজটা কিভাবে করবেন, সরাসরি ইমো অ্যাপসের মধ্যে চলে আসবেন। ওকে, আসার পর এখান থেকে আপনার প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনটার মধ্যে ক্লিক করতে হবে। তারপরেই দেখবেন যে এখান থেকে ব্লক লিস্ট নামে একটি অপশন রয়েছে। সো এই অপশনটার মধ্যে ক্লিক করতে হবে। তাহলে এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার এই ইমো অ্যাকাউন্টের মধ্যে কতগুলো নাম্বারকে আপনি ব্লক করেছিলেন। সো এখন আপনি যদি চান যে যে কোনো একটি নাম্বারকে আপনি আনব্লক করবেন, আনব্লক করার জন্য দেখেন পাশে আনব্লক অপশন চলে আসছে। সো আনব্লকে ক্লিক করলে আবার যদি আনব্লক অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে দেখবেন যে ওই ব্লক করা অ্যাকাউন্টটি আবারও আনব্লক হয়ে আপনার প্রোফাইলে কিন্তু চলে আসে। সেখান থেকে অবশ্যই আপনাকে অ্যাকসেপ্ট দিতে হবে। অ্যাকসেপ্ট দিলে কিন্তু আবারও পুনরায় আপনি দেখেন তার সাথে মেসেজ, চ্যাট সবকিছু কিন্তু করতে পারতেছেন। ওকে, সো খুব সহজে কিন্তু আপনি ব্লক করা নাম্বারটিকে আবার পুনরায় আনব্লক করতে পারছেন। সো ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে।